আসসালামু আলাইকুম। জমি বিক্রয়, জমি বিক্রয়, জমি বিক্রয়। ঝিনাইদহ সদর বাস টার্মিনালের খুব নিকটে জমি বিক্রয় প্লট আকারে। এখানে 4 শতক, 5 শতক, 6 শতক আকারে প্লট আকারে জমি বিক্রয় করা হচ্ছে। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনের উপর যে দেওয়া নম্বরটি অবশ্যই নম্বরে যোগাযোগ করবেন। এবং জমির সাথে আপনি 8 ফুটি রোড পেয়ে যাবেন, সেটা হচ্ছে ইটের রাস্তা, সেটা দেখতে পারছেন। এবং এখানে পরিবেশ অনেক সুন্দর এবং নিরিবিলি পরিবেশ রয়েছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই দ্রুত যারা আগে এখানে আসবেন তারা অবশ্যই আগে পাবেন এবং পরবর্তী আসলে কিন্তু আপনারা এখানে প্লটগুলো পাবেন না। সীমিত প্লটগুলো আছে, যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই দ্রুত এখানে আসবেন। সেক্ষেত্রে এখানে আসলে আপনি পেয়ে যাচ্ছেন। যোগাযোগের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের উপর যে দেওয়া নম্বর দেওয়া ছিল ওই নম্বরে ফোন দিলে আপনি এখানে আসতে পারবেন কিংবা এই জমিটি ক্রয় করতে সক্ষম হবেন। যারা ঝিনাইদহ বাস টার্মিনালের পাশে জমি খুঁজছেন তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর এরিয়া এবং বাস টার্মিনালের খুবই নিকটে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই দ্রুত আমাদের এই প্লটে আসেন এবং দেখেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের উপর যে দেওয়া নম্বরটি অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা সরাসরি আমাদের ল্যান্ডে এসে আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর এরিয়া। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমন্ত্রিত হবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।